আদর দিলাম মানাইলাম পোষ, তাতে আমার ছিল কি দোষ রে পাখি। আদর দিলাম মানাইলাম পোষ, তাতে আমার ছিল কি দোষ, কার বা প্রেমে হইয়া বেহুশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন দুই বোন, এই দুই বোন নাকি গান করতে পারে, আপনাদের কি বিশ্বাস হয় কিনা? দর্শক শ্রোতা, আমরা আগে তাদের মুখে গান শুনবো। তারা বলেছে তারা নাকি গান করে ভাইরাল হয়ে যাবে, এটা কি সম্ভব কিনা? আপনারা গান শোনার পর একটু কমেন্ট করে জানাবেন। আপনার নাম কি?
আমার নাম লামিয়া।
লামি। আপনার নাম?
ফারোজাখি।
আর জাকি, মানে দুইজনের দুই রকম না? তো আপনি কি গান পারেন আসলে?
হ্যাঁ পারি।
এই দর্শকদের দর্শক তো বিশ্বাস করতেছেন আপনি গান পারেন।
আসলেই পারি।
পারেন না?
হ্যাঁ।
এখন কি দুই বোন একসাথে গাইবেন না আলাদা আলাদা গাইবেন?
একসাথে।
একসাথে?
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনার ওখানে মাইক্রোফোন আছে একটা, এখানে একটা ওনার কাছে আছে, আপনারা দুজন ক্যামেরার দিকে তাকায় একসাথে ধরে।
হুম। হ্যাঁ। ও পাখি রে তুই স্বার্থপর, বুকের ভেতর বান্ধা ঘর, ছিড়িয়া খাইলি রে কলিজা, নিঠুর পাখি রে, ছিড়িয়া খাইলি রে কলিজা। আদর দিলাম মানাইলাম পোষ, তাতে আমার ছিল কি দোষ রে পাখি। আদর দিলাম মানাইলাম পোষ, তাতে আমার ছিল কি দোষ, কার বা প্রেমে হইয়া বেহুশ, কার বা প্রেমে হইয়া বেহুশ, দিলে আমায় সাজা, চিড়িয়া খাইলি রে কলিজা, নিঠুর পাখি রে, চিড়িয়া খাইলি রে কলিজা। নাই আর আশা নাই ভরসা, বিফল গেল ভালোবাসা রে পাখি। নাই আর আশা নাই ভরসা, বিফল গেল ভালোবাসা, পাগল মুস্তাকুল বিনাশা, পাগল মুস্তাকুল বিনাশা, দিলে লই কলঙ্কের বোঝা, চিড়িয়া খাইলি রে কলিজা, নিচুর পাখি রে, চিড়িয়া খাইলি রে কলিজা। পাখি রে তুই স্বার্থপর, বুকের ভিতর বান্ধা ঘর, চিড়িয়া খাইলি রে কলিজা, নিঠুর পাখি রে, চিড়িয়া খাইলি রে কলিজা।
শেষ। তো প্রিয় দর্শক, দুই বোনের কণ্ঠ একসঙ্গে কিন্তু শুনলেন, আপনাদের কেমন লাগছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। তো বোন কি করেন আপনারা?
আমি পড়াশোনা করি।
কোন ক্লাসে?
এবার এসএসসি পরীক্ষা দিলাম।
এসএসসি পরীক্ষা দিচ্ছেন।
হ্যাঁ, ক্লাস নাইনে।
আপনি ক্লাস নাইনে। কে বড় কে ছোট?
আমি বড় হয় ছোট,
আপনার এজ কত?
মানে এই মানে বুঝলাম না।
মানে আপনার বয়স?
ও আমার বয়স সতেরো।
সতেরো। আপনার?
পনেরো।
পনেরো। তাহলে সতেরো মানে দুই বছর ছোট বড়। ভাই বোন কয়জন আপনারা?
আমরা পাঁচ বোন।
পাঁচ বোন, ভাই নেই?
হ্যাঁ, না,
হ্যাঁ আল্লাহ আল্লাহ। বড় কে? মানে সবার বড় কে?
সবার বড় আছে আমার বড় বোন, তার বিয়ে হয়ে গেছে।
মানে কয়জনে বিয়ে হয়েছে?
দুইজনার।
আর আছেন কয়জন? তিনজন।
হ্যাঁ।
মানে আপনাদের ছোট আরো একজন আছে?
হ্যাঁ, ছোট আরেকজন আছে।
তো এই যে লেখাপড়ার পাশাপাশি কি করা হয়?
গান করা হয়।
গান করা হয়?
হ্যাঁ।
গান ভালোবাসেন?
হ্যাঁ।
তো এখন পর্যন্ত কয়টা প্রেম করছে?
কি কইলো? কি?
বলেন বলেন, দর্শকরা দেখতেছে, তারা জানতে চায়, জাতি জানতে চায়, বলেন বলেন। এই যে
আমি প্রেম করি না।
প্রেম করেন না, না?
না।
তো আপনাকে দেখে আসলে কতটা ছেলে ক্রাশ খেয়েছে?
জানি না।
জানেন না?
না। আমি বলি হিসাব নাই।
আপনার মানে আপনার দেখে অনেক ছেলে ক্রাশ খেয়েছে?
অবশ্যই।
হ্যাঁ, এখন পর্যন্ত আপনি কোনো ছেলেকে দেখে কি আসলে ক্রাশ খেয়েছেন কিনা?
অবশ্যই আছে, মানে ধরতে গেলে সেটা হইছে সেও একটা সিঙ্গার।
অবশ্যই
হ্যাঁ, সে হইছে ইন্ডিয়া, আহ ফাইস নামে একটা ছেলে।
হ্যাঁ রে আল্লাহ রে, গেছে রে। এই যে আবার ওদিক জায়গা ফাইজ নামে না, যে বলা হয় না এখন পর্যন্ত, না মনে মনে ভালোবাসি, মানে ক্রাশ খাইছে, ক্রাশ খাওয়া যাইতে পারে, অনেকে অনেকের উপরে ক্রাশ খেতে পারে, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, কিন্তু ভালোবাসি না, বাট মানে তার উপর ক্রাশ খাইছে। হ্যাঁ।
আবার আপনারা বেশি খেয়াল না, অল্প অল্প খায়, যাই হোক নাকি।
হুম।
তো দর্শকরা দেখছে, তাদের কিছু বলবেন?
না, আমি কি বলবো, না।
কিছু বলার নাই? আপনার গান সাপোর্ট করবো, আপনার ভালোবাসবে না?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, সাপোর্ট তো করবো অবশ্যই।
দর্শকের ভালোবাসা দরকার নাই?
ওরে বলে নয় বলবো না।
বলেন, দর্শকদের ভালোবাসা দরকার আছে না?
হ্যাঁ,
ভালোবাসা ছাড়া কি শিল্পী বাঁচে?
তারা কখনোই উপরে উঠতে পারে না,
দর্শকের সাপোর্ট ছাড়া না, একদমই না।
দর্শকের ভালোবাসা উঠতে সাপোর্ট ছাড়া উঠতে পারবে? তো দর্শকদের কি বলবেন বলেন না, একটু ভালোবাসা দিতে বলেন।
একদমই না। কি বলবো, অবশ্যই ভালোবাসা দিতে হবে,
তো
বেশি বেশি সাপোর্ট করতে হবে।
বেশি বেশি সাপোর্ট দিয়েন।
তো প্রিয় দর্শক, সবাই একটু বেশি বেশি এই দুই মেয়েকে সাপোর্ট দিবেন আর বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আপনারা যত ভালোবাসা দিবেন, ওনারা আপনাদেরকে তত বেশি বেশি ভালোবাসা দিবে। কিভাবে জানেন? সেটা হলো গানের মাধ্যমে। আপনারা যত ভালোবাসা দিবেন, ওনারা গান গেয়ে আপনাদের মনে ততটা বেশি বেশি ভালোবাসা দেবে। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।